ত্রয়োবিংশ খণ্ড। কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ। ঈশ্বরের জন্য নরেন্দ্রের ব্যাকুলতা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কাশীপুরের বাগানে উপরের সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন। Dakshineswar কালী মন্দির হইতে শ্রীযুক্ত রামচাটুর্যে তাহার কুশল সংবাদ লইতে আসিয়াছিলেন। ঠাকুর মণির সহিত সেই সকল কথা কহিতেছেন, বলিতেছেন, ওখানে Dakshineswar এ কি এখন বড় ঠান্ডা? আজ একুশে পৌষ, কৃষ্ণা চতুর্দশী, সোমবার চৌঠা জানুয়ারি আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ, অপরাহ্ন বেলা চারটা বাজিয়া গিয়াছে। নরেন্দ্র আসিয়া বসিলেন। ঠাকুর তাহাকে মাঝে মাঝে দেখিতেছেন ও তাহার দিকে চাহিয়া ঈষৎ হাসিতেছেন, যেন তাহার স্নেহ উথলিয়া পড়িতেছে। মণিকে সংকেত করিয়া বলিতেছেন, কেঁদেছিল? ঠাকুর কিঞ্চিৎ চুপ করিলেন। আবার মণিকে সংকেত করিয়া বলিতেছেন, কাঁদতে কাঁদতে বাড়ি থেকে এসেছিল। সকলে চুপ করিয়া আছেন। এইবার নরেন্দ্র কথা কহিতেছেন। নরেন্দ্র বলিলেন, ওখানে আজ যাব মনে করেছি। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কোথায়? নরেন্দ্র, Dakshinesware, বেলতলায়। ওখানে রাত্রে ধুনি জ্বালাব। শ্রীরামকৃষ্ণ, না, ওরা ওই ম্যাগাজিনের কর্তৃপক্ষীয়রা দেবে না। পঞ্চবটী বেশ জায়গা, অনেক সাধু ধ্যান জপ করেছে, কিন্তু বড় শীত আর অন্ধকার। সকলে চুপ করিয়া আছেন। ঠাকুর আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি সহাস্যে বলিলেন, পড়বি না? নরেন্দ্র ঠাকুর ও মণির দিকে চাহিয়া বলিলেন, একটা ঔষধ পেলে বাঁচি, যাতে পড়াটরা যা হয়েছে সব ভুলে যাই। শ্রীযুক্ত বুড়ো গোপাল বসিয়া আছেন। তিনি বলিতেছেন, আমিও ওই সঙ্গে যাব। শ্রীযুক্ত কালীপদ ঘোষ ঠাকুরের জন্য আঙ্গুর আনিয়াছিলেন। আঙ্গুরের বাক্স ঠাকুরের পার্শ্বে ছিল। ঠাকুর ভক্তদের আঙ্গুর বিতরণ করিতেছেন। প্রথমেই নরেন্দ্রকে দিলেন, তারপর হরিণ লুঠের মতো ছড়াইয়া দিলেন। ভক্তেরা যে যেমন পাইলেন কুড়াইয়া লইলেন।